আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষা কিন্তু আগামী ৫ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা এই সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আপনারা অনেকেই আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর একটা প্রশ্ন করেছিলেন যে ভাইয়া, আমরা তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি, কিন্তু অ্যাডমিট কার্ডে আমাদের মাঠ পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু দেওয়া নেই। তো আপনাদের সেই অ্যাডমিট কার্ডে কিন্তু একটা তথ্য দেওয়া ছিল যে আপনাদের SMS এর মাধ্যমে আপনাদের মাঠ কোথায় হবে এবং কত তারিখ অনুষ্ঠিত হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো অবশেষে কিন্তু আজ যে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হবে তাদের কিন্তু SMS এর মাধ্যমে তাদের মাঠ কোথায় হবে এবং কয়টার সময় হবে এই সকল বিস্তারিত তথ্য কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা মাঠ পরীক্ষায় কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন সেটিও কিন্তু SMS এ জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, SMSটি দেখে আসি। তার আগে আপনারা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি।
করেছেন।
আপনারা চাইলে আমার কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৪০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই PDFটি অর্থাৎ এই সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে মেসেজটি দেখতে পাচ্ছেন সেম এরকম একটি মেসেজও কিন্তু আপনাদেরকে পাঠানো হবে। তো যে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হবে তাদেরকে কিন্তু আজ এই SMSটি পাঠানো হয়েছে। তো এখানে বলা আছে যে DNC info, অর্থাৎ তারপর রোল নম্বর দেওয়া থাকবে, তারপর দেওয়া আছে dear candidate the physical measurement test for the post of সিপাহী, অর্থাৎ আপনার সিপাহী পোস্টের আপনার শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা কিন্তু আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হবে। এবং দেখেন একটু নিচে লক্ষ্য করেন যে ১টা PM, অর্থাৎ আপনাকে কিন্তু অর্থাৎ যে ভাইটির মেসেজ এসেছে তাকে কিন্তু একটার সময় বিজি প্রেস ফিল্ড তেজগাঁও ঢাকাতে থাকতে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে যে you are requested to attend the physical measurement test with admit card and NID or birth certificate, for detail visit our website. তো এখানে কিন্তু বলা হয়েছে যে আপনারা যখন এই মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন তখন আপনাদেরকে অ্যাডমিট কার্ডের পাশাপাশি আপনার NID card যদি থাকে তাহলে NID card নিয়ে যাবেন, আর যদি NID card না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন সনদটি সাথে করে নিয়ে যেতে হবে। তো এই সকল বিস্তারিত তথ্য কিন্তু তাদের ওয়েবসাইট dnc.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমি আবারও বলছি যে আপনারা যারা এই সিপাহী পদে আবেদন করেছেন তাদের প্রত্যেকের ফোনেই কিন্তু এরকম একটা SMS দিয়ে আপনাদের পরীক্ষার স্থান, সময়, তারিখ এবং কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদ সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।